রবিবার বুলগেরিয়ার শীর্ষ স্তরের ক্লাব ফুটবলে এক অদ্ভুত কাণ্ড ঘটে গেছে। সাবেক এক ফুটবলারের মৃত্যু হয়েছে ভেবে নিয়ে প্রথম সারির ক্লাব আর্তা কারজালির ফুটবলাররা রবিবার মাঠে নামার আগে এক মিনিট নীরবতাও পালন করে। পরে জানা গেছে সেই ফুটবলারের মৃত্যু হয়নি। এই ঘটনায় ক্লাবটি দুঃখ প্রকাশ করেছে। বুলগেরিয়ান লিগে রবিবার মুখোমুখি হয়েছিল আর্তা কারজালি এবং লেভস্কি সোফিয়া। ম্যাচ শুরুর আগে মাঝ মাঠে দুই দলের ফুটবলাররাই গোল হয়ে দাঁড়ান। পেতকো গানশেভের সম্মানে তারা মাথা নিচু করে এক মিনিটের নীরবতা পালন করেন। এরপর ম্যাচও শুরু হয়ে যায়। তবে ম্যাচ শেষ হওয়ার আগেই এক ফেসবুক পোস্টের মাধ্যমে আর্দা কারজালি ভক্ত সমর্থকদের জানিয়ে দেয়, পেতকো গানশেভের মৃত্যুর বিষয়ে তাদের কাছে ভুল তথ্য এসেছিল। ম্যাচটি শেষ হয় 1-1 গোলে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।